আজকে বিকালে আমরা একটু বেরাচ্ছি, ছেলে পড়তে যাবে আর সুব্রত আর আমি একটু বেরাবো। আর আমার না টেনশন হয়, বেরাবো বলেছে, গাড়িটা বের করে ও স্টার্ট দেওয়া শুরু করেছে, চালাতে পারে না, স্টার্ট দেবে। এই তুই গাড়ি দাঁড় করা, গাড়ি থামা থামা, অমনি করছিস কেন? ভালো লাগে বলেন তো এরম ভাবে? ওর বাবাও আসে না। আরে তুমি আসো, দেখেন বাবার দেখা নেই, আর ছেলে এখানে গাড়ি স্টার্ট দিয়ে কী সব করছে। না বাবা ভয় করে শোনা,
আমি নিয়ে যাবো তোমাকে।
দরকার নেই ভাই, তোমার গাড়িতে উঠবো আমি কোনোদিন না, বাবার গাড়ি আমার ঠিক আছে। দেখেন কি করছে, দেখেছেন? বেরিয়েছে ছেলে, গাড়ি স্টার্ট টার্ট দিয়ে রেখেছে আর বাবা বেরাচ্ছে।
এই এই দাদা তেল উঠে গেলে কিন্তু গাড়ি চালাতে পারবো না লাস্টে।
হ্যাঁ আমরা বেরিয়ে পড়েছি, ওর বাবার ইচ্ছা নেই, জোর করে নিয়ে যাচ্ছে। রাস্তায় ভালো ভালো জ্যাম আছে, গলি দিয়ে চলো।
জ্যাম নেই, এই
কি আওয়াজ বাবা। ছেলেকে নামিয়ে দিয়েছি, এখন আমি আবার যাচ্ছি দুজন মিলে। আজ একটু দেরি হয়ে গেছে নামাতে ওকে, রাস্তায় প্রচন্ড জ্যাম ছিল তো তাই জন্য। ছেলেকে নামিয়ে দিয়ে আমরা দুজন যাচ্ছি, রাস্তায় প্রচন্ড জ্যাম ছিল তাই আজকে একটু দেরি হলো নামতে। যাই হোক আমরা দুজন তো যাচ্ছি, এখন রাস্তাটা ফাঁকা, তো আগে ফাঁকা হলো টাইম মতো ওকে নামাতে পারবো। পাম্পটা কিন্তু অনেকটা বড় ছিল, কাজ হয়ে আবার চালু হয়েছে। পাম্পই হবে তো বলো, কাজ হচ্ছে।
ইয়ে নেই তো, ওই ক্লিপ নেই তো, তুই সামনের দিকে ঠেলে বাইরে বেরিয়ে যাবে না।
ও তাও ঠিক, একটু আংটা হলে ভালো হতো।
একটা তো আন্দাজ।
একটা জুতো মানে যেটা চাইছি সেরকম হচ্ছে না। এটা পরে তো দেখি, দেখি কেমন হয়, কিন্তু পায়ে ইয়ে না হলে পরা যাবে না।
সামনেরটা কি লেখা?
সুব্রত আমার জন্য কুর্তি দেখছে, একদম সাদা গো, সাদা দেখতে ভালো লাগে কিন্তু তুমি তো নোংরা হয়ে যাবে। দেখো
কাপড় ভালো,
ওখানে ভালো লাগেনি তাই আরেকটা মলে যাচ্ছি, এই যে সামনেটায় যাব, দেখি এখানে পছন্দ হয় নাকি। কেমন লাগে?
আর একটা খারাপ আসছে না।
ভালো লাগছে? বন্ধ করো।
বেশি কম, বেশি সময় লাগা যাবে না। ওখানে মেপে দেখছো কেন?
তাই হয়ে
হবে? পরে দেখো,
বাবাকে পড়বো না।
পরে দেখো না, তো আবার পাল্টাতে আসতে হবে। পড়ো পড়ো। কিনতে এসেছিলাম আমার জন্যে, কিন্তু সুব্রতর কেনা শেষ হচ্ছে না। যাই হোক, আমি তো পরেও কিনতে পারি। কেনাকাটা হয়ে গেছে, এখন যাবো বাড়ি। সুব্রত দিক থেকে গাড়িটা আনুক। গাড়ি আনবে কি করে এদিকে? আমি কোথায় দাঁড়াবো? গাড়ি এখানে আনাটাই না খুব মুশকিল ঘুরিয়ে। উনি তো দাঁড়িয়ে আছে, আর ওদিকে যাবো? এই যে ওদিকে দাঁড়িয়ে যে গাড়িতে উঠে নিয়ে আগে। এদিকটা অনেক পাল্টেও গেছে, কত বসতি আগে তো ছিল না। হ্যাঁ হ্যাঁ, এই তো এই বাড়িটা সে আগের মতনই রয়েছে।
তা সাড়ে সাতটা। ছেলে না, ছেলে পড়া করা শেষ হবে
সাতটা সাড়ে সাতটা।
তাহলে আপনাকে একটু পরে আসতে হবে, নাহলে আগে আসতে হবে।
যাই হোক, মোটামুটি কেনাকাটা হয়ে গেছে।
মানে আটটা নাগাদ, নাহলে আপনাকে সাতটার মধ্যে আসতে হবে।
এই যাওয়ার সময় মাঝে মাঝে ফোন আসে না,
হ্যাঁ হ্যাঁ।
ফোনে কথা বলছে।
হুম। হুম।